রংপুর জামায়াতে ইসলামীর সমাবেশে কোটি কোটি টাকার প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ইলাহি কারবার দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আগামীকাল এই মাঠে ইতিহাস সৃষ্টি করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ষাটটির মতো এলইডি স্ক্রিন, শুধু তাই নয়, সারা শহরে দেড় শত মাইক লাগানো হয়েছে। ইতিহাস কাকে বলে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামীর বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহিদি জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ, সেটি প্রমাণ করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কয়টা আছে ভাই?
একশো পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ পিস। এই ইঞ্জিন কয়টা জানেন?
ইঞ্জিন ভাই অনেকগুলো আছে আমাদের, রাস্তাও আছে।
রাস্তায় বসাইছেন।
হুম,
এলইডি স্ক্রিন কয়টা?
কত? ষাটটা।
ভাই ওই ইঞ্জিনটার দাম কেমন হতে পারে? ওইটা, ওই যে বড়টা।
কোনটা? ওই মিক্সারটা দুই লাখ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ টাকা না? তাহলে মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের সমস্ত কিছু মাইক এগুলো কোটি ছাড়বে না?
হ্যাঁ, বহু টাকার মাল আছে।
কোটি ছাড়বে না?
হুম।